এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আমি সরাসরি সুকান্ত বাবুর কাছে প্রশ্ন রাখবো। সুকান্ত বাবু, যে মন্তব্য করেছেন akhil giri, এটাই প্রথমবার নয়, এর আগেও করেছিলেন। আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে যে ভাষায় তিনি অপমান করেছিলেন, তার চেহারা নিয়ে, তার রং নিয়ে ভাবার বাইরে রাজ্যের কোনো মন্ত্রী, এদেশের কোনো মন্ত্রী এ ধরনের মন্তব্য করতে পারেন রাষ্ট্রপতি সম্পর্কে, এবং বাকি আরো দলের গুরুত্বপূর্ণ পদে থাকা বাকি নেতা মন্ত্রীরা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসলেন, উপভোগ করলেন, তারপরও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। নির্বাচন মিটে গেল, আবার যখন একটা নির্বাচন হবে, আবার যখন কোথাও ইমেজ শোধরানোর খেলায় নেমেছে এখন শাসক দল, তখন এখন পদক্ষেপ নেওয়া হলো, তাও প্রশাসনিক পদক্ষেপ, মন্ত্রীকে সরানোর নির্দেশ দেওয়া হচ্ছে দলের তরফ থেকে। কিভাবে দেখছেন আপনারা এই পদক্ষেপকে?
দেখুন, এই পদক্ষেপ আমাদের মনে সন্দেহের উদ্রেক করছে যে এই পদক্ষেপ কি আদৌ যে মহিলা অফিসারকে গিরি সাহেব এইসব উল্টোপাল্টা কথা বলেছেন তার জন্য করা হলো, নাকি পারফরমেন্স খারাপ বা তমলুক কাঁথি জেতাতে পারেননি বলে সেই জন্য করা হলো, বিশেষ করে কাঁথি, এইটা আমরা বুঝতে পারছি না। তবে এই ভদ্রলোকের বিরুদ্ধে, ভদ্রলোক বলা উচিত তা তবুও বলছি, এই ভদ্রলোকের বিরুদ্ধে অনেক আগে বিশেষ করে রাষ্ট্রপতি সম্পর্কে যে মন্তব্য করেছেন, কিন্তু শুধু রাষ্ট্রপতি সম্পর্কে নয়, মহিলাদের সম্পর্কে এবং আদিবাসী সমাজ সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য akhil giri পরই তাকে মন্ত্রিসভা থেকে ঝেঁটিয়ে বিদায় করা উচিত ছিল মাননীয় মুখ্যমন্ত্রী। উনি করেননি বা পারেননি। এখন উনি ফেস রক্ষা বা মুখ রক্ষা করার জন্য চেষ্টা করছেন।
না, কিন্তু যদি মুখ রক্ষার কথা বলছেন না সুকান্তবাবু, তাহলে এর আগেও তো একাধিক নেতা মন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন মহিলাদের অপমানজনক মন্তব্য করে এসেছেন। শুধুমাত্র মহিলা নয়, পুরো সিস্টেমকে প্রশ্ন। আমি কিছুক্ষণ আগে বলছিলাম অনুব্রত মণ্ডলের কথা, প্রকাশ্যে মহিলার হাত পা ভেঙে দেওয়া মন্তব্য করেছেন, পুলিশকে বোম মারো মন্তব্য করেছেন, তারপর দলের পদে বহাল তবিয়তে রয়েছেন। সন্দেশখালী ইস্যুতে আমরা দেখেছি একাধিক নেতা মন্ত্রী যাতা ভাবে মহিলাদেরকে অপমান করেছেন, অশ্লীলভাবে অপমান করেছেন। তাহলে হঠাৎ করে এখন নির্বাচন মিটে যাওয়ার পরে এখন কিসের মুখ রক্ষার জন্য মনে হচ্ছে যে পদক্ষেপ নেওয়া, মানে আদৌ এই পদক্ষেপগুলো দীর্ঘস্থায়ী হবে নাকি পুরোটাই আইওয়াশ, কি মনে হচ্ছে?
দেখুন, আমার যেটা মনে হচ্ছে আপাতত রেজাল্ট দিতে না পারার জন্য বা উপযুক্ত ফলাফল বা হয়তো ভোটে ভূমিকা অন্যরকম কিছু ছিল, সেই কোনো যে বিষয়ের জন্য, সেই রকম কোনো বিষয়ের জন্যই মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। এটা টোটালি পলিটিক্যাল সিদ্ধান্ত, এর পেছনে মানবিকতা বলুন, ভদ্রতা বলুন, শিষ্টাচার বলুন, কোনো কিছুই নেই।
অনেক ধন্যবাদ সুকান্ত বাবু। সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। বিষয়টা যেটা আমরা বলছিলাম, আমি এবং শুভ্রাংশু একই বিষয়, যে কোথাও নির্বাচন সামনে ছিল, দুয়ারে ছিল, তাই কোনো ক্ষেত্রেই কোনো পদক্ষেপ নয়, সবাইকে কোথাও প্রশ্রয় দেওয়া হয়েছে এবং এই প্রশ্রয়গুলো সর্বস্তরের নেতামন্ত্রীদের দেওয়া হয়।
এমনকি যারা নেতা মন্ত্রী নন বড় বড়, যারা দলের গুরুত্ব মানে যারা শাসক দল একটা প্রভাবশালী জায়গায় পৌঁছে যায়, এই যেরকম জেসিবি টেসিবি শাহজাহানের মতো বিভিন্ন লোকজনেরা যারা যা খুশি করার ছাড়পত্র পেয়ে যায়, মহিলাদের রাস্তায় পেটানোর ছাড়পত্র পেয়ে যায়, তারাও এই প্রশ্রয়গুলো পেয়ে এসেছে দিনের পর দিন ধরে। যদি সত্যি সত্যি এই রাজধর্ম পালন করা হতো, যদি সত্যি সত্যি মহিলাদের সম্মানের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিত শাসক দল, তাহলে আজকে অখিল গিরিদের মতো মানুষের এই রকম সাহসটাই তৈরি হতো না। এবং এখনো পর্যন্ত দেখার বিষয়, এত কিছু হয়ে যাওয়ার পরও একজন রাজ্যের মন্ত্রী যে প্রাক্তন হতে চলেছে আগামীকাল, তিনি এখনো বলছেন দলের সিদ্ধান্ত বাধ্য হয়ে মেনে নিয়েছি, কিন্তু আমি অনুতপ্ত নই, যা করেছি প্রয়োজনে আবার করব। এইটা বলার যে সাহস দেখাতে পারছেন, এখানেই কোথাও নিহিত আছে যে আসলে পুরোটাই ফেক। আমি আবারও বলছি, পুরোটাই গট আপ গেম। আসলে এদের কাছে কোনো রকম কোনো পদক্ষেপ আসলে কার্যকর হবে না, এরা দিব্যি থাকবে, প্রশ্রয় পাবে এবং আবারও মৌকা হলে, মৌকা সুযোগ তৈরি হলে আবার এরা কোথাও সরকারের সুন্দরভাবে সম্পৃক্ত হয়ে যাবে, সরকারে মিশে যাবে। এটাই কোথাও স্টাইল হয়ে দাঁড়িয়েছে। এখন যেহেতু নির্বাচন মিটে গেছে, যেহেতু এটাও হতে পারে অনেকে বলছেন যে কাঁথি থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি, তাই কোথাও একটা সাবাক একটা বার্তা দেওয়া হলো, কিন্তু আবারও দেখা যাবে যে কে সেই কয়েকদিন বাদে, কয়েক মাস বাদে বা বছর বাদে আবারও ঠিক যথাস্থানে সবাই প্রত্যাবর্তন করছেন। বিশাখা।
একদমই তাই স্বর্ণালী, তুমি যে কথাটা বলছিলে যে দলের তরফ থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটা তো এবার দেখতে পাওয়া যাচ্ছে। এবার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্বর্ণালী, তিনি রয়েছেন আমাদের সঙ্গে, তোমার যদি কোনো প্রশ্ন থাকে। আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাবো। এবং যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আপনার কাছে একজন আইনজীবী হিসেবে প্রশ্ন, আপনি একজন আইনজীবী হিসেবে বলুন যে যেখানে একজন সরকারি আধিকারিককে বাধা দেওয়া হচ্ছে, যদি কোনো সাধারণ মানুষ গিয়ে জবরদখলের সময় জবরদখল করেছেন যিনি, তিনি গিয়ে সরকারি আধিকারিককে বাধা দেন, তাহলে তার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে আইনানুগভাবে? আর মন্ত্রীর বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? তিনিও তো সেই কাজটাই করেছেন, একজন সরকারি আধিকারিককে তার কাজে বাধা দিয়েছেন, তাহলে কেন কোনো ব্যবস্থা নেওয়া হবে না প্রশাসনিক স্তরে?
দেখুন, আইন যদি ঠিকমতো প্রয়োগ করা হয় বা হতো, তাহলে অখিল গিরিকে অবিলম্বে তৎক্ষণাৎ গ্রেপ্তার করা উচিত ছিল। কেন তিনি যে কাজটি করেছেন সেটি হচ্ছে সরকারি কর্মীকে সরকারি কাজে প্রত্যক্ষভাবে বাধা দিয়েছেন। তাকে হেফাজতে নেওয়া উচিত ছিল, নেওয়া হয়নি। তার কারণ তার নেত্রী পুলিশ মন্ত্রী এবং যার থিওরি হচ্ছে এই সমস্ত অসভ্যতা করো, সেই জন্যই তাকে গ্রেপ্তার করা হয়নি। আজকে তিনি মন্ত্রিসভা থেকে চলে গেছেন কি চলে যাবেন তা কেউ জানে না, কিন্তু অপরাধ থেকে আড়াল করার চেষ্টা।
সেই সঙ্গে আরেকটা প্রশ্ন করব, তাকে মন্ত্রিসভা থেকে পদক্ষেপ করার কথা কে বলছেন না সুব্রত বক্সী? সুব্রত বক্সী রাজ্য বিধানসভার কোনো সদস্য নন, তিনি দলের একজন সদস্য, দলের হেভিওয়েট নেতা। রাজ্য মন্ত্রিসভা থেকে কে পদত্যাগ করবেন বা করবেন না সে কথা কি দল ঠিক করে দেবে? তার মানে কি এ রাজ্যে দলটাই সরকার?
শুনুন, সুব্রত বাবু যদি আন্তরিকভাবেই এটা চাইতেন তাহলে তার উচিত ছিল দলের পক্ষে মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেওয়া। কেন দলের প্রতিনিধি হিসেবেই মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাকে নির্দেশ না দিয়ে নির্দেশ দেওয়া উচিত ছিল অবিলম্বে খারিজ করো, মন্ত্রিসভা থেকে তাকে বিতাড়ন করো, আড়াল করবার জন্য হয়েছে তিনি পদত্যাগ করেন।
হুম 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 হুম।
এ কথার কোনো মূল্য নেই, না নৈতিক না আইনি।
ধন্যবাদ বিকাশবাবু। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্যসভার সিপিআইএম সাংসদ এবং আইনজীবী আমাদের সঙ্গে ছিলেন এবং একজন আইনজীবী হিসেবে বলছেন কেন অখিল গিরিকে সরকারি কাজে সরকারি কর্মীকে বাধা দেওয়ার সময় তাকে কেন পত্রপাঠ গ্রেফতার করা হলো না, সেটাই একটা বড় প্রশ্ন।
নিউজ রুম থেকে স্বর্ণালী বলছি, রিপাবলিক বাংলা থেকে।
হ্যাঁ,
অনেকেই বলছেন যে আসলে এটা শুধুমাত্র মহিলাদের অপমান একটা উপলক্ষ মাত্র, আসলে কাঁথিতে শাসক দলের হার, তার একটা মাসুল গুনতে হলো, খেসারত দিতে হলো অখিল গিরিকে। আগে থেকেই তিনি দলীয় স্তরে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাটবুকে চলে গেছিলেন, কি কাঁথি উনি দিতে পারেননি, সেই জন্য কোথাও এই ঘটনাকে সামনে রেখে একটা দেখানো হলো বা একটা বার্তা দেওয়া হলো বা সবক শেখানো হলো যে আসলে দলের ঊর্ধ্বে কেউই নয়, বা যদি দলকে যদি কেউ সেই তার কাঙ্ক্ষিত পারফরমেন্স দিতে না পারে তাহলে পদক্ষেপ নেওয়া হবে যেন তেন প্রকারণ। কি বলবেন?
না না, এটা তো একেবারে আভ্যন্তরীণ বিষয়। তারা তাকে বসাবেন, আমি বললাম যে তাকে বসাবেন, তাকে তুলবেন, বা তাদের যা আত্মসমীক্ষা তারা করছেন তাতে কেউ শাস্তি পাবে, কেউ তার হয়তো পুরস্কার পাবে, সেগুলো নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু যে বিষয়টি নিয়ে সকলের নজরে যে বিষয়টি এসেছে, আপনারা নজরে এসেছেন কাল থেকে লাগাতার যেটা দেখাচ্ছেন, এটা একেবারেই অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন অন্তত কাঁথি থেকে, অন্তত কাঁথি লোকসভা অন্তর্গত একটি বিধানসভা রামনগর এলাকা থেকে তিনি নির্বাচিত, তিনি সমগ্র রামনগরবাসীকে ছোট করেছেন, সমগ্র কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষকে তিনি ছোট করেছেন এবং পুরো পূর্ব মেদিনীপুর জেলার মানুষকে তিনি ছোট করেছেন।
হুম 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 বেশ, অনেক ধন্যবাদ সৌমেন্দুবাবু। এর পাশাপাশি।